Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনাতে, হোমনা ওভারব্রিজেরই পাশে মাশাআল্লাহ ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন ইসমাইল ভাই, যিনি পেশায় হচ্ছেন একজন মাদ্রাসা শিক্ষক। উনি শিক্ষকতার পাশাপাশি এখানে উনি গাভী লালন পালন করে থাকেন এবং উনি অনলাইনে নিয়মিতই গাভী ক্রয় বিক্রয় করে থাকেন। তো এবারের কালেকশনে ইসমাইল ভাইয়ের এখানে প্রায় 17টি গাভী রয়েছে, যেখানে আপনারা পাচ্ছেন দুধের গাভী এবং কিছু প্রেগনেন্ট গাভী রয়েছে। এবং এবারের কালেকশন ইসমাইল ভাইয়ের এখানে 18 থেকে 20 লিটার দুধের গাভী পাবেন। আজকে আমরা আপনাদেরকে ইসমাইল ভাইয়ের যে নতুন কালেকশন রয়েছে সেই গাভীগুলো দেখাবো এবং এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো যে আপনারা কেমন দামে এবং এখান থেকে কিভাবে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে। তো আপনারা যারা ভালো মানের গাভী সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু ইসমাইল ভাইয়ের এখানে এসে 2-3 দিন থেকে যাচাই বাছাই করে গাভী সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি ইসমাইল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গাভীর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইসমাইল ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
যে আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমি একজন মাদ্রাসা শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি আমি এই খামারটা করছি। আমি এখানে গাভী লালন পালনও করি, পাশাপাশি দর্শকদের জন্য আমি সেল করে থাকি।
সেলও করে থাকেন।
জি,
আচ্ছা, কতগুলো গাভী আছে আপনার ফার্মে এখন?
গাভী আছে এই দুগ্ধবতী গাভী এবং প্রেগনেন্ট, উভয়টা মিলাই 17-18টার মধ্যে আছে।
17-18টা।
জি,
এর মধ্যে বিক্রি উপযোগী রয়েছে কতগুলো আজকে গাভী?
সবই বিক্রয় উপযোগী।
সবগুলি বিক্রি হবে যে 17-18টা রয়েছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী আছে কতগুলো ভাই?
দুধের গাভী আছে 4টা রানিং দুধের।
আচ্ছা, দুধের গাভী যেগুলো রয়েছে সেখানে কত লিটার দুধের গাভী রয়েছে?
এখানে 18-20।
18-20 লিটার সর্বোচ্চ।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন
সর্বনিম্ন 15 লিটার আছে।
15 লিটার।
জি
আচ্ছা ইসমাইল ভাই, দুধের যে গাভীগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করার সুযোগ আছে তো আপনার এখানে?
জি। আমি আমার দর্শকদেরকে এই সাজেস্টই করে থাকি যে তারা সরজমিনে আইসা আমার গাভীগুলো দেখা, প্রয়োজনে এখানে 2 দিন 3 দিন থাইকা এগুলা দেখা তারা নিয়ে যাব।
আচ্ছা, তাহলে আপনার এখানে থাকারও ব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ সচরাচর দুধের গাভীগুলো নিয়ে কিন্তু অনেক প্রতারণা, অনেক অভিযোগ থাকে আমাদের কাছে।
জি জি। না, অন্যদের কাছে এই প্রতারণার ইয়েটা থাকলে আমার কাছে থাকবে না ইনশাল্লাহ। তারা আসবে, আইসা এখানে দেখা তারপরে নিয়ে যাব।
ঠিক আছে, তো কিরকম দামে গাভী পাওয়া যাবে আপনার এখানে?
এখানে 2,50,000 থেকে 3.5 লাখ পর্যন্ত আছে।
2.5 লাখ থেকে 3.5 লাখ।
জি
ঠিক আছে ইসমাইল ভাই, চলেন আমরা আপনার গাভীগুলো দেখি এবং দর্শকদেরকে একটু দেখাই।
জি জি।
ইসমাইল ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর একটা গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, কিন্তু অনেকে ওই যে ওর মাথার গেটআপ দেখে মনে করে যে ফ্লেকভি।
আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত হয়েছে, সেকেন্ড বাচ্চা।
6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি জি, ওর সাথে হইতেছে ষাঁড় বাচ্চা, আর বাচ্চাটার বয়স হয়েছে 1 মাস পূর্ণ হয়েছে।
বাচ্চা কি এখন আছে না এটা? হুম হুম বাচ্চার বয়স 1 মাস পূর্ণ হয়েছে, তাহলে দুধ পুরোপুরি দুধ চলে আসছে।
জি, পুরোপুরি দুধ চলে আসছে। জি, এটা 20 লিটার পাচ্ছি।
কত লিটার দুধ পাচ্ছেন দুই বেলায়? দুই বেলায় 20 লিটার।
জি
তাহলে আমার যে কোনো দর্শক এসে একদম যাচাই বাছাই করে 20 লিটার দুধ দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গাভীটার দাম দিতেছি 3,10,000।
3,10,000।
জি জি, ইনশাল্লাহ আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, চলেন আমার পরের গাভীটা দেখি। ইসমাইল ভাই, এখন যে গাভীটা দেখতেছি গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গাভীটা হলস্টিন ফ্রিজিয়ান, 6 দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
6 দাঁতে প্রথম বাচ্চা।
জি
আচ্ছা ভাই, 6 দাঁতে তো স্বাভাবিকভাবে দ্বিতীয় তৃতীয় বিয়ান হওয়ার কথা, এত দেরিতে প্রথম বিয়ানের কারণটা কি?
না, এখানে কারণটা হইতেছে কি, কিছু গাভী আমাদের ওই আদাতেও বাচ্চা দেয়, 2 দাঁতেও দেয়, 4 দাঁতেও দেয়, এমনকি 8 দাঁতেও দেয়। তো আমাদের রেজাল্ট অনুযায়ী আমরা যেটা দেখছি যে যেই গাভীগুলো একটু দাঁত বয়সে সময় নিয়ে বাচ্চা দেয়, এই গাভীগুলোর দুধগুলো ভালো সার্ভিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই একটা অভিজ্ঞতা আর কি, আমার অভিজ্ঞতা।
আচ্ছা, এটা কি আপনার দীর্ঘদিন পালে রয়েছে না সংগ্রহ করা রিসেন্ট?
এটা আমার আশপাশেরই।
আশপাশেরই সংগ্রহ করা। আচ্ছা, বাচ্চা দিয়েছে কতদিন এটা?
বাচ্চা দিচ্ছে আজকে 3 দিন, ষাঁড় বাচ্চা।
3 দিন। সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি, শাল দুধ তো 12 লিটার মতো।
শাল দুধ কিরকম পাচ্ছেন এখন? 12 লিটার। কতটুকু আশা করতেছেন পরিপূর্ণ?
এটা 20 প্লাস আশা করতেছি।
20 প্লাস আশা করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কতদিন পরে হলে এটা 20 দেখে নিতে পারবে দর্শকরা?
এটা এই সপ্তাহখানিক পরে।
সপ্তাহখানেক হলে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যাচ্ছে 3,30,000।
3,30,000।
জি
ইসমাইল ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটি খুব সুন্দর গাভী দেখতেছি, এই গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এই গাভীটা আমার আজকের ভিডিওর আকর্ষণ।
ভিডিওর আকর্ষণ।
জি
আচ্ছা, আকর্ষণ কি কারণে এটা?
আচ্ছা, আকর্ষণ হইল এই যাতে মানে ভালো, দুধে ভালো, বাজেটে কম।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাভীটা কিন্তু দেখতে ছোটখাটো, বাট উলান পালান দেখে মনে হচ্ছে যে দুধ ভালোই হবে।
জি জি, আবার সাথে বকন বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই গাভীটার বয়স কয় দাঁত?
কেবল 4 দাঁত।
বয়স হচ্ছে 4 দাঁত।
জি, বকনা বাচ্চা, এর প্রথম বাচ্চা।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা। কততম বিয়ানের বাচ্চা এটা? প্রথম বিয়ানেরই বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা দিয়েছে কতদিন হলো?
বাচ্চা দিছে আজকে 15-16 দিন।
15-16 দিন। তাহলে দুধ তো একবার পরিপূর্ণ চলে আসছে বলতে পারি।
না, এখনো পরিপূর্ণ চলে আসে,
এখনো পরিপূর্ণ আসে নাই। আচ্ছা, কতটুকু দুধ পাচ্ছেন এখন?
এখন পাচ্ছি 15 লিটার জেনুইন।
জেনুইন 15 লিটার।
জি, এটা না, এটা একটু বাড়তেছে, এই মানে 100 গ্রাম 200 গ্রাম করে কন্টিনিউ বাড়তেছে।
আচ্ছা, তাহলে ফেকও আছে নাকি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
1 মাস পর্যন্ত একটা গাভীর দুধ বাড়ে।
বাড়ে।
জি,
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে কতটুকু ধারণা করতেছেন, কতটুকু গিয়ে এটা ঠেকতে পারে?
এটা 18 উপর থাকবে, যেই ভাইকে আমি দেই 18 ধরে দিয়ে দেবো।
18 ধরে দিবেন।
জি,
আচ্ছা, তো 18 ধরে দিলে গাভীটার দাম চাচ্ছেন কত? আপনি তো বলতেছেন যে এটার দামও কম পাবে।
দাম 2,40,000,
18 লিটার দুধের গাভী 2,40,000।
40,000।
আচ্ছা, নিঃসন্দেহে আপনি যে কয়টা গাভী আজকে দেখাইছেন এর মধ্যে কিন্তু সবচেয়ে কম দাম তাহলে এটারই।
জি, এটারই
আচ্ছা, এই যে প্রথম বিয়ান, বকনা বাচ্চা, আবার দুধও বেশি কিন্তু দাম কম, এর কারণটা আসলে কি?
দুধ। এর কারণটা হলো আমি এই গাভীটা কমে কিনতে পারছি।
আচ্ছা, সচরাচর তো আমরা দেখি যে কমে কিনলেও মানে ভালো জিনিস, যে জিনিসের দাম অনুযায়ী কিন্তু বিক্রি করতে লাভটা ওইভাবেই করা হয়, বাট আপনি কমে কিনছেন সেজন্য কমে দিয়ে দিচ্ছেন।
জি, কমে দিতেছি। জি,
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা কমে পাচ্ছেন সেটা কমে দিচ্ছেন, যেটা বেশি সেটা বেশি।
কমে দিচ্ছি, সেটা বেশি দিই।
ঠিক আছে ইসমাইল ভাই, মাশাআল্লাহ আমরা আরেকটি বড় গাভী দেখতেছি।
এটা গাভী না ভাই, গাভী হইতেছে আর কি।
কি বলেন, গাভী হচ্ছে মাত্র?
জি
আপনার এখানে যে কয়টা আছে সবচেয়ে উঁচা লম্বা তো এটাই দেখতেছি।
জি, মার্শাল্লাহ।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা কেবল 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, তাহলে এখন এটা প্রেগনেন্ট রয়েছে নাকি?
প্রেগনেন্ট 8 মাস 10 দিন প্রেগনেন্টের বয়স। আরও জি
আচ্ছা, 8 মাস 10 দিন। গাভীটা দেখে বেশ ভালো মানের মনে হচ্ছে।
জি, একটা ভালো জাতের গাভী হইতেছে। তো কেবল তো দুই দাঁত। ওর যদি জাতমান আমি বলতে যাই, এগুলো আসলে এখন বলা লাগে না, কারণ দর্শক দেখলে বুঝতে পারে যে ওর মধ্যে জাতমানের কোয়ালিটি কি রয়েছে।
আচ্ছা, এই যে দর্শক বুঝতে পারবে, যারা নতুন রয়েছে, যারা চিনে না, তাদের জন্য যদি দুই একটা।
জি, তাদের জন্য আমি কিছু বলি। যেমন একটা ভালো জাতের গাভীর বৈশিষ্ট্য হইতেছে যে তার একটা মাথার গঠন, হ্যাঁ, কপালটা প্রশস্ত থাকে, মাথাটা ছোট থাকে, কানগুলা গোলাকৃতি এবং ছোট, কানের ভিতর অনেক পশম থাকে, শিংগুলা সামনের দিকে বাঁকানো থাকে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এরপরে এই গাভীটার বৈশিষ্ট্য হইল এই যে ওর মুখ সাদা, জিহ্বা সাদা, খুর সাদা, চামড়াটা বলতে যায় অনেক পাতলা, হ্যাঁ।
হুম আচ্ছা আচ্ছা
এরপর ওর লেজটা হইতেছে চিকন, আর পিঠে যে একটা শেপ মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বৈশিষ্ট্য যদি আমি বলি যে ওর মাজার হাড়, একটা হাড়ের থেকে আরেকটা হাড়ের দূরত্ব অনেক বেশি, অনেক বেশি।
মানে অনেক বেশি। আচ্ছা,
তো একটা দুগ্ধবতীর গাভীর বৈশিষ্ট্য আরেকটা দেখেন, লেজটা চিকন এবং ছোট, এই যে হাঁটুর উপরে লেজ।
হুম হুম
আর ওর ওলানের যে শেপটা, এই যে প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে একবারে ওই পর্যন্ত, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, এটা আপনার
তো ওর দারবানগুলো মার্শাল্লাহ এখনো তো টানি নাই, কিন্তু বাটের এই সুন্দর সুন্দর এবং এক একটা বাটের দূরত্ব অনেক, একটা থেকে আরেকটা।
হ্যাঁ, বাটগুলো খুব সুন্দর সুন্দর। হুম হুম আচ্ছা ইসমাইল ভাই, আপনার অভিজ্ঞতার আলোকে কি মনে হচ্ছে কতটুকু দুধ দিতে পারে প্রথম মেনে?
এটা আমি 25 প্লাস।
25 প্লাস আশা করতেছেন।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা রেখে দিলাম।
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি,
ইসমাইল ভাই, এখন যে গাভীটা দেখতেছি এই গাভীটার বয়স কিরকম রয়েছে?
এই গাভীটা কেবল 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি, বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে আজকে, বাচ্চার বয়স 4 দিন।
আচ্ছা, বাচ্চা আছে না? এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স 4 দিন।
জি, এটা বকন বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? বকনা বাচ্চা।
জি, শাল দুধ 12-13 চলে আসছে 4 দিনে।
শাল দুধ কেমন পাচ্ছেন? 12-13 চলে আসছে।
জি, মার্শাল্লাহ, 4টা বাটে ঠিক আছে।
উলান পালান সব ঠিক আছে তো একদম? 4টা বাড়ি ঠিক আছে? 8টা। দর্শক, আপনারা যখন গাভী কিনবেন তখন কিন্তু এই পালানগুলো দেখে নেবেন, কারণ অনেকগুলো কিন্তু ম্যাস্টাইটিসে বাট নষ্ট থাকে।
জি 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 জি,
আচ্ছা, তাহলে এটার দুধ কিরকম আশা করতেছেন সর্বোচ্চ?
এটা 19-20।
19-20। আচ্ছা, এই গাভীটার দাম চাওয়া কত?
এই গাভীটার দাম চা হইতেছে 3,25,000।
3,25,000।
জি।
খুব সুন্দর একটি গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গাভীটা হলস্টিন ফ্রিজিয়ান একটা গাভী,
হুম হুম
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে।
জি।
কতদিনে গাব আছে এটা?
এটার 8 মাস 10 দিন।
8 মাস 10 দিন।
জি।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে দুধ কেমন দিয়েছে এটা?
22 লিটার ছিল প্রথমে।
প্রথম বিয়ানে 22।
জি।
আচ্ছা, তাহলে এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এটা এই বিয়ানে আশা করতেছি 25।
25, 2-3 লিটার বেশি আশা করতেছেন।
জি।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত বিক্রি দাম?
এই গাভীটার দাম চাচ্ছি 3,10,000।
3,10,000।
জি।
ইসমাইল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম। এই গাভীগুলো যদি আমার দর্শকরা সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে?
এখানে তারা সরজমিনে আসবে, দরদাম করে এখানে সারা বাংলাদেশ আমার এখানে দক্ষ কারিগর দিয়ে পৌঁছে দেওয়ার সিস্টেম আছে। আর আমার লোকেশনটা হইতেছে কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা বাস স্ট্যান্ড বললে হবে, হোমনা ওভার ব্রিজ বললে হবে, ওভার ব্রিজ বা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মাশাআল্লাহ ডেইরি ফার্ম।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি।